হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 9-10-এর গণিতের অনুশীলনী 2.1-এর আপনাদের বইয়ের 40 এবং 41 পৃষ্ঠার MCQ 1 থেকে 9 পর্যন্ত একদম সবগুলো সুন্দরভাবে অর্থ একেবারে ব্যাখ্যা সহ সমাধান করে দেবো। তো যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো আপলোড দিচ্ছি, অলরেডি আমরা অনুশীলনী 2.1-এর কিন্তু সবগুলো অঙ্কই করাই দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে প্লে লিস্টে গিয়ে 2.1-এর সব অঙ্ক দেখে নিতে পারো। তো আজকে আমরা 2.2 শুরু করছি। তো এটারও যেহেতু পার্ট 1, প্রত্যেকটা পার্টের মাধ্যমে প্রত্যেকটা অঙ্ক করাই দেওয়া হবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে 1 নম্বর প্রশ্নে বলা আছে এখানে 8-এর গুণনীয়কের সেট কত, মানে কোনটি। তো 8-এর গুণনীয়ক আমরা জানি যে কোনো সংখ্যার গুণনীয়ক মানে মূলত হচ্ছে কোনটা কোনটা গুণ করলে সেই সংখ্যাটা হয়। যেমন 8-এর গুণনীয়কের ক্ষেত্রে 1 আর হচ্ছে 8 গুণ করলে কি হয়, 8 হয়। এটা আমরা জানি যে 1 আর 8 গুণ করছি 8 হচ্ছে। আবার কত কত গুণ করলে, আবার দেখো 2 আর 4 দুগুণে 8 হয়, 2 আর 4 গুণ করলে 8 হয়। তাহলে 1 আর 8 আর হচ্ছে 2 আর 4, আর কোনোটা গুণ করলে কি 8 হয়? না, হয় না। তার মানে এই যে এই সংখ্যাগুলো হচ্ছে 8-এর গুণনীয়ক। তাহলে কত কত, 1, তারপর 2, তারপর 4, তারপর 8, এইগুলো। তো আমরা যদি লিখি এখানে দেখো তো কোন জায়গায় আসলে এই 1 2 4 8 আছে, এই যে খ নাম্বারে কিন্তু এটা আছে 1 2 4 8, তার মানে একের সঠিক উত্তর হচ্ছে খ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর 2 নম্বর প্রশ্নে আমাদের বলছে যে সেট সি হতে সেট বি এ একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক। তো সম্পর্ক আর অন্বয় যেটাই বলি আমরা, সেটা হচ্ছে মূলত আর দিয়ে প্রকাশ করে, নর্মালি আর দিয়ে হচ্ছে সম্পর্ক বা অন্বয় প্রকাশ করে। তো এই সম্পর্কটাকে মূলত হচ্ছে এই যে সাবসেট দিয়ে প্রকাশ করে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে সি হতে বি, ঠিক আছে, এটা হচ্ছে কি সি হতে বি, তার মানে আগে হচ্ছে সি তারপরে গুণ হচ্ছে বি, এটা হচ্ছে অন্বয়ের রুলস বা সূত্র। তার মানে সি হতে বি এ একটি সম্পর্ক আর হলে সঠিক উত্তর কি, সেটা হচ্ছে এটা, অর্থাৎ আর সাবসেট সি গুণন হচ্ছে বি। যদি কখনো এভাবে বলা থাকতো যে সেট বি হতে, মানে বি হতে হচ্ছে সি দিত, কেমন, তাহলে অন্যটা হয়তো এভাবে, যে এভাবে দিয়ে হচ্ছে বি আগে হইতো দেন হচ্ছে গুণ সি হইতো, ঠিক আছে। তো তোমরা এটা খেয়াল রাখবা, যদি যেটাই আগে বলে সেটা আগে লিখবো। তার মানে আমাদের সঠিক উত্তর কত, আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর আমরা আসলে দেখি আমাদের 3 নম্বরে কি বলা আছে। বলা আছে এ ইকুয়াল 1 2 আর বি ইকুয়াল হচ্ছে 2 5 হলে আমাদের power of A intersection B আমাদেরকে বের করতে বলছে। তার মানে এ আর বিটাকে আগে বের করবো, এ পাওয়ার অফ হচ্ছে এ ইন্টারসেকশন বি, তার মানে আমরা দেখি এ আর বি এর ইন্টারসেকশন করলে কি হয় সেটা আগে বের করি, এইটুকুর মান আগে বের করে নিই। তো এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে 1 2, তাইলে আমরা লিখি 1 2 মানে কমা দিয়ে লিখলাম, এটা ইন্টারসেকশন দিয়ে হচ্ছে আমরা লিখবো বি এর মান, বি এর মান কত আমাদের 2 5, ঠিক আছে। তো 2 আর হচ্ছে 5, ওকে। তো এটা লিখলাম 2 আর 5। তো এখান থেকে ইন্টারসেকশন করলে আমরা জানি যেটা কমন থাকে সেটা ম্যাচিং হয়, তাহলে এখানে এটা তো 2 আছে, এটা তো 2 আছে, তাহলে 2 ম্যাচিং হয়েছে, তার মানে আমাদের উত্তরটা হচ্ছে কত 2। এখন এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে এটা, তো আমাদের লাগবে হচ্ছে power of A intersection B, ঠিক আছে। তাইলে 2 এর যদি আমরা পাওয়ার করি মানে শক্তি সেট বের করি তাহলে কত হবে, 2 এর শক্তি সেট বের করলে হচ্ছে 2 এবং ফাঁকা সেট হবে, কয়টি 2 হবে, আর হচ্ছে তাহলে পাওয়ার অফ যদি আমরা এ বি বের করি এটার মান হবে হচ্ছে 2 আর হচ্ছে ফাঁকা সেট, ঠিক আছে, এটা হবে সঠিক উত্তর। তো এটা কয়টা, এর সদস্য সংখ্যা নিচের কোনটি, তাহলে 2টি নাকি, তাহলে 2 আসে কততে, খতে আসে হচ্ছে 2। আশা করি তোমরা বুঝতে পারছো। 4 নম্বর প্রশ্নে বলা আছে নিচের কোনটি এক্স বিলংস টু এন যেন 13 less than x less than 17 এবং এক্স হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আগে আমাদের x belongs to N, N থেকে নিতে হবে। এন মানে কি, এন আমরা জানি হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5, ঠিক আছে, 6 7, এই সংখ্যাগুলো হচ্ছে কি এক্সের সংখ্যা। তো এগুলোই মূলত হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা থেকে আমাদেরকে মানগুলো নিতে হবে এবং সেটা হচ্ছে কত থেকে বড়, এক্সের মান হচ্ছে 13 থেকে বড় এবং 17 থেকে ছোট। তাহলে 13 থেকে বড় এবং 17 থেকে ছোট মানগুলো কি কি আছে, সেটা হচ্ছে আছে হচ্ছে 13 থেকে বড়, তাহলে 14, তারপর হচ্ছে 15, তারপর হচ্ছে 16, এই তিনটা মান আছে হচ্ছে কি এক্সের মান, কারণ 13 থেকে বড় আর 17 থেকে ছোট, তার মানে কত 14 15 16। এখন আবার বলছে এক্স কী হবে, মৌলিক সংখ্যা হতে হবে, তাহলে 13 14 15 16 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে, এর মধ্যে কিন্তু একটাও মৌলিক সংখ্যা নাই, কারণ মৌলিক সংখ্যা মিনিমাম এর 14-এর আগের মৌলিক সংখ্যা হচ্ছে 13 আর 16-র পরে হচ্ছে 17, ঠিক আছে, এইগুলো কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু এটার ভিতরে কিন্তু একটাও মৌলিক সংখ্যা নাই। এরা কিন্তু লিখে দিচ্ছে যে 13 লেস দেনের সাথে যদি ইকুয়াল থাকতো তাহলে কিন্তু 13 নেওয়া যেত, এখন কিন্তু নেওয়া যাবে না। এখন 13 লেস দেন আর 17 লেস দেন, তার মানে হচ্ছে 13 থেকে বড় এক্সের মান এবং 17 থেকে ছোট, 13 এবং 17 কোনোটাই নেওয়া যাবে না, তার মানে এর ভিতরে কোনো মৌলিক সংখ্যা নেই, তার মানে এটা সঠিক উত্তর হবে ফাঁকা সেট। তো অনেকে মনে করে যে এইভাবে দিতে হবে, কিন্তু এভাবে দেওয়া যাবে না, কারণ হচ্ছে সঠিক উত্তরে কিন্তু এই সেকেন্ড প্যাকেটে দিয়ে আবার ভিতরে শূন্য দেওয়া যায় না, জিরোটাও কিন্তু আলাদা লিখতে হয়, ঠিক আছে, মানে খালি রাখতে হয়। এটা সঠিক উত্তর হয়তো এটা, ঠিক আছে, মাঝখান খালি রাখতে হয়। আর ফাঁকা সেটে কখনো কি হয় না, সেকেন্ড প্যাকেট হয় না। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমাদের সঠিক উত্তর এটাতে হচ্ছে কত নাম্বার, এটাতে সঠিক উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার, আশা করি বুঝছো। এরপর হচ্ছে আমরা চলে যাই আমাদের 5 নাম্বার প্রশ্নটা। 5 নাম্বার প্রশ্নে আমাদের এখানে বলা আছে A union B equal A B C হলে 1 নাম্বার শর্তে আমাদের এখানে দেওয়া আছে, দেখো যে এ ইকুয়াল এ ভি আর বি ইকুয়াল, এই যে এ ইকুয়াল এ ভি আর বি ইকুয়াল কি দেওয়া আছে, বি ইকুয়াল দেওয়া আছে এ ভি সি। তাহলে দেখো A B R A B সির এটা যদি ইউনিয়ন করি তাহলে তিন সবগুলো চলে আসবে নাকি, তাহলে এ বি এ বি সি, তাহলে এ বি সি হবে উত্তর, তার মানে আমাদের সঠিক কিন্তু এটাই, ঠিক আছে, 1 নাম্বার কিন্তু সঠিক, তাহলে 1 হচ্ছে ঠিক। 2 নাম্বারে কি দেওয়া আছে এ বি সি, দেখো এ বি সি এটার সাথে আবার বি সি, এগুলোর ইউনিয়ন করলে কিন্তু এ বি সি হবে উত্তর, তার মানে আমাদের 2ও সঠিক। তারপর 3 নম্বর বলা আছে এ বি আর হচ্ছে বি এর মান হচ্ছে সি, তার মানে এটাকেও যদি আমরা ইউনিয়ন করি তাও কিন্তু এ বি সি আসবে, কারণ ইউনিয়ন করলে সবগুলোই নিয়ে নিব, কোনোটাই বেশি নেব না, জাস্ট একবার করে নেব। তার মানে আমাদের সঠিক উত্তর কি 1 2 3, তার মানে গ নাম্বারটা আমাদের সঠিক। আশা করি বুঝতে পারছো। এরপর আমাদের 6 নম্বরে কি বলছে, বলছে এ গুণ বি, এ ও বি দুটি সসীম সেট হলে, এ ও বি কি দুটি সসীম মানে এটা নির্দিষ্ট সংখ্যক উপাদান আছে, মানে অসীম নয়, হলে 1 নম্বরের প্রশ্ন এ এবং বি, দেখো এ গুণ বি ইকুয়াল হচ্ছে কি দিছে, ইকুয়াল দিয়ে হচ্ছে এই যে দেখো এক্স কমা ওয়াই, মানে গুণনের বেলায় আমরা জানি প্রথম যে সংখ্যাগুলো আসবে সেগুলোর প্রথমগুলো এক্স, দ্বিতীয়গুলো ওয়াই, এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বলতেছে যদি এরকম হয় এ আর বি গুণ করো তাহলে এক্স বিলংস টু এ আসবে। কেন? কারণ প্রথম সংখ্যাগুলো কিন্তু এক্সের মানগুলো কিন্তু প্রথমটা থেকে নেওয়া হয়, আর ওয়াই বিলংস টু বি, তাহলে দ্বিতীয় মানগুলো কিন্তু বি থেকে নেওয়া হয়। এক্স আর ওয়াই এই দুইটা মান মূলত এক্সের মান হচ্ছে এ থেকে নেওয়া হয় আর ওয়াই এর মান হচ্ছে বি থেকে নেওয়া হয়। তাহলে এক্স বিলংস টু এ এটা সঠিক, এক্সের মান এ থেকে, এবং ওয়াই বিলংস টু বি মানে ওয়াই এর মান বি থেকে নেওয়া। তার মানে আমাদের সঠিক উত্তর কিন্তু 1 নাম্বারটা সঠিক, ঠিক আছে, আশা করি বুঝছো। এরপর আমাদের 2 নাম্বার এখানে কি বলা আছে দেখো, বলছে যে এন এ ইকুয়াল হচ্ছে এন বি, এন এ এর মান হচ্ছে এ এবং এন বি এর মান যদি বি হয় তাহলে এন এ গুণন বি এটার মান হচ্ছে এ বি। তো হ্যাঁ, কারণ এন এ গুণন বি এর মান হচ্ছে এ গুণ হচ্ছে বি, ঠিক আছে, এটার মানে হচ্ছে এ বি, তার মানে সঠিক উত্তর কিন্তু 2ও কিন্তু সঠিক, তাহলে 1ও সঠিক 2ও সঠিক। আর 3 নম্বরে বলা আছে দেখো এ গুণ বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, অবশ্যই এ আর বি কে গুণ করলে সেগুলোর প্রতিটা সদস্য কি আসবে, এক একটা ক্রমজোড় হবে, তার মানে আমাদের সঠিক উত্তর কিন্তু 3ও, তার মানে এটা সঠিক উত্তর কি 1 2 3, অর্থাৎ গ নাম্বারটা আমাদের সঠিক। তো দেখো 7 নম্বরে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে যে এর মান হচ্ছে এটা হলে মানে 6 7 8 9 10 11 13 12 13 হলে 7 এবং 8 নং প্রশ্নের আমাদেরকে উত্তর দিতে হবে। তো 7 নম্বর প্রশ্নে বলছে এ সেটের সঠিক প্রকাশ কোনটা, মানে এ সেট আসলে কোনটা দিয়ে প্রকাশ করছে। তো আমরা দেখছি উপাদানগুলো হচ্ছে 6 থেকে 13 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, তাহলে আমাদের সঠিক কিন্তু উত্তর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। গ নাম্বারটা সঠিক কেমনে বুঝবো, কারণ এখানে দেখো এক্স বিলংস টু এন মানে এক্স এন থেকে নেওয়া, আর এগুলো স্বাভাবিক সংখ্যা এন থেকে নেওয়া হয়েছে। এরপর বলা আছে 6 লেস দেন এক্স আবার ইকুয়াল, তার মানে এক্সের মান 6 থেকে বড় এবং 6 নিতে পারবা, তাহলে এক্সের মান কিন্তু আমাদের 6 থেকে বড়, মানে 6 থেকে ধরে 6 থেকে বড়, ঠিক আছে, 6 এবং 7 এরকম থেকে, অর্থাৎ 6 নিতে পারবা, এরপর এর থেকে বড়। আর হচ্ছে লেস দেন আর ইকুয়াল 13, তার মানে হচ্ছে 13 থেকে ছোটো, আবার 13 নিতে পারবো, অর্থাৎ 13 এবং 13 হতে ছোটো, তাহলে এখানে কিন্তু 13 আর 13 থেকে ছোটো আছে, তার মানে আমাদের সঠিক উত্তর কিন্তু গ নাম্বারটা। খ নাম্বার হবে না কেন, কারণ এটাতে হচ্ছে লেস দেন আছে কিন্তু ইকুয়াল দেওয়া নাই, তার মানে এটাতে হচ্ছে 13 নেওয়া যাবে না, 13 থেকে বলতেছে ছোটো নেওয়ার জন্য। তাহলে আমাদের সঠিক উত্তর কত, 7 নাম্বার হচ্ছে গ নাম্বারটা।
এরপর 8 নম্বরে বলা আছে এই সেটের মৌলিক সেটগুলোর সেট কোনটা। তো এখানে হচ্ছে মূলত মৌলিক সেট কত আছে, এই যে 7 একটা মৌলিক সংখ্যা, তারপর হচ্ছে 11 একটা মৌলিক সংখ্যা, আর 13 একটা মৌলিক সংখ্যা, তার মানে 7 11 13। তো আমরা দেখি এখানে 7 11 13, এই যে গ নাম্বারের প্রশ্নে আছে 7 11 13, তাইলে এটা হচ্ছে আমাদের সঠিক। এরপর আমাদের 9 নম্বর প্রশ্ন বলছে এই সেটের 3 এর গুণিতকগুলোর সেট কত। 3 এর গুণিতক হচ্ছে কত, 3 এর গুণিতক হচ্ছে 3 একে 3, তারপর 3 দুগুণে 6, তারপর 3 তিরিকা 9, তারপর 3 4 12, তারপর 3 5 15, এগুলো হচ্ছে 3 এর গুণিতক। আস্তে আস্তে 3-এর নামটা পড়বা এগুলো। তো এখানে মূলত এই সেটের মধ্যে আসলে কত কত আছে 3 এর গুণিতক, সেটা যদি আমরা দেখি, দেখো এখানে কিন্তু এই যে 3 এর গুণিতক 6 আছে, 3 এর গুণিতক 9 আছে, 3 এর গুণিতক 12 আছে, তাইলে 6 9 12 এই তিনটা কিন্তু আছে, এই যে 6 9 12 এই তিনটা এই সেটের মধ্যে আছে। তাইলে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, যে 6 9 12। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টে আমরা মেইন অঙ্কগুলো করাবো।